দেখুন, আমরা এখন দেখাবো যে অনেকে বলে যে দাদা এই যে হেয়ারটা আছে এটা কি ওয়াশেবল কিনা। এটা হলো 100% ওয়াশেবল। দেখুন, এটাকে আমরা জাস্ট এভাবে ধরে দেখাচ্ছি, এই যে দেখুন জল পাস হচ্ছে, তার মানে এটা একদম একদম যে কোনো সময় এটাকে ওয়াশ করতে পারবেন।
ইজিলি পাস হচ্ছে।
দেখুন, আমরা এবার আপনাদেরকে দেখাবো এটাকে কি করে ওয়াশ করবেন। দেখুন, জাস্ট আমরা একটুখানি জল নিলাম, এই যে এই শ্যাম্পুটা নিলাম, শ্যাম্পুটা নিয়ে জাস্ট আমরা একটুখানি শ্যাম্পু দিলাম। দেখুন, এই যে শ্যাম্পুটা দিলাম, দিয়ে হালকা এরকম করে এটাকে এভাবে ডাবালাম, ডাবিয়ে এভাবে একটা চিরুনি নেবেন, চিরুনি নিয়ে এটাকে জাস্ট এভাবে আশ্রে আশ্রে করবেন। দেখুন, জাস্ট এভাবে আশ্রে আশ্রে, একদম এভাবে ধরে আশ্রে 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 আশ্রে, যে কোনো সবসময় মাথায় রাখতে হবে এইভাবে ধরে আশ্রে আশ্রে।
মানে এবার সার্ভিসিং বাড়িতেই করতে পারবেন।
এটা বাড়িতে যারা অনেকে বলে যে দাদা আমরা হেয়ার প্যাচ কি ওয়াশ করতে পারবো কিনা, সেটার জন্য আমরা দেখাচ্ছি। জাস্ট এভাবে ধরে এটাকে কিন্তু এরকম এরকম করা যাবে না, ঠিক আছে? এটাকে জাস্ট এইরকম করে ধরে আপনি জাস্ট এভাবে আশ্রে আশ্রে করবেন, জাস্ট এভাবে ধরে, এভাবে ধরে আশ্রাবেন, এভাবে ধরে আশ্রাবেন, আশ্রিয়ে এটাকে এভাবে জলের মধ্যে এটা ফ্রেশ জল দিয়ে এটাকে ধুয়ে নেবেন। এভাবে ক্লিন জল নেবেন, ক্লিন জল নিয়ে এটাকে ধোয়া কমপ্লিট হয়ে যাবে। ধোয়ার পরে আপনি কি করবেন, এটাকে একটু মাস্ক লাগাতে হবে। অনেকে বুঝতে পারে না যে মাস্কটা কি জিনিস। মাস্কটা হলো কন্ডিশনার, ঠিক আছে, যেটা অনেকে কন্ডিশনার বলে চেনে।
কন্ডিশনার।
এই হলো মাস্ক। একটুখানি মাস্ক নিয়ে আমরা এটাকে ধরে এভাবে ধরে এভাবে লাগাবো। দেখুন, জাস্ট এভাবে ধরে আশ্রে আশ্রে লাগিয়ে এভাবে চিরুনি দিয়ে পুরো হেয়ারটার মধ্যে এই মাস্কটাকে লাগিয়ে দেবো। যারা হেয়ার প্যাচ ওয়াশ করার জন্য ভাবেন, অনেকে বলেন যে দাদা আমার হেয়ারটা সফট থাকছে না, সেইটার জন্য এই মাস্কটাকে দিয়ে আপনি জাস্ট একটুখানি 5 মিনিট বা এভাবে রেখে দেবেন। ক্লিন জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে এটাকে ধুয়ে নেবেন। পরিষ্কার জল দিয়ে ধোয়া কমপ্লিট। এই হেয়ারটা যারা যারা বলেন যারা আমরা এটাকে শুকাবো কি করে, এই শুকানোর জন্য হেয়ার ড্রায়ারটা বিলকুল ফ্রি। যেই ধরনের হেয়ার প্যাচ আমাদের কাছে লাগাবেন মাত্র 5000 টাকা দাম নেওয়া হবে। হেয়ার প্যাচ যদি ভালো কোয়ালিটির লাগাতে চান অবশ্যই আসতে হবে Fancy Looks salon।